আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আপনি কি মাদ্রাসা অথবা স্কুলের পরিচালক? নুরানি, হিফজুল কোরআন, কিতাব বিভাগ, স্কুলের লাইনে এত এত প্রতিষ্ঠান থাকার পরও শিক্ষার্থীরা আপনার প্রতিষ্ঠান কেন বেছে নিবে? আপনার প্রতিষ্ঠানের বয়স তো অনেক হলো, কিন্তু শিক্ষকদের বেতন আগের মতো যৎ সামান্যই রয়ে গেছে। এত এত চেষ্টা করছেন, কিন্তু অভিভাবকগণ বলছেন এখন আর লেখাপড়া আগের মতো নেই। শিক্ষকদেরকে নিয়ে আছেন মহা সমস্যায়। 10 লক্ষ টাকা দেনমোহর ধার্যকৃত বৈবাহিক সম্পর্ক 10 মাসেই বিচ্ছেদ হয়ে যায়। তাহলে কোন সেই সাইকোলজি যেটার মাধ্যমে শিক্ষকগণ দিনের পর দিন আপনার প্রতিষ্ঠানেই থাকবেন এবং মনোযোগ দিয়ে কাজ করবেন? শিক্ষক পরিবর্তন হয়ে নতুন শিক্ষক আসে, নতুন শিক্ষক এসেই কমেন্ট করে ছাত্রদের পড়া তেমন ভালো না। জাতির কল্যাণে প্রতিষ্ঠানের পিছনে অর্থ খরচ করলেন অনেক। একটু ভাবুন তো, পরিচালনার এই মহান দায়িত্ব গ্রহণের পর আপনার মেধার পিছনে অর্থ খরচ করেছেন কত? তাই আর দেরি কেন? 3 দিনের ইতমিনান পরিচালক কর্মশালায় অংশগ্রহণ করে আপনার প্রতিষ্ঠানকে আপডেট করুন। দেখা হবে 18, 19 ও 20শে ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার। আমরা আছি আপনার জন্য। আপনি আসছেন তো?